ভোট গণনা শুরু হওয়ার পর চব্বিশ ঘন্টারও বেশি সময় কেটে গিয়েছে, কিন্তু দ্বিতীয় দফায় ডোনাল্ড ট্রাম্পই আমেরিকার প্রেসিডেন্ট হতে চলেছেন নাকি আগামী চার বছরের জন্য হোয়াইট হাউসের দখল নিতে চলেছেন জো বাইডেন, তা স্পষ্ট হলো না এখনও। তবে উইসকনসিন এবং মিশিগান জিতে আপাতত পাল্লা ভারী বাইডেনের দিকেই। জনগণের রায় ডেমোক্র্যাট পার্টির পক্ষে যাবে বলে আশাবাদী জো বাইডেন। উইলমিংটনে ভাইস প্রেসিডেন্ট পদপ্রার্থী কমলা হ্যারিসকে পাশে নিয়ে তিনি বলেন, গতকাল আরও একবার প্রমাণ হয়ে গেল যে গণতন্ত্রই দেশের হৃদস্পন্দন। গত দু দশক ধরে ঠিক যেমনটা রয়েছে। অতিমারি পরিস্থিতি সত্ত্বেও আমেরিকার ইতিহাসে এবছরই সবচেয়ে মানুষ ভোট দিয়েছেন। দুদিনের সফরে বুধবার রাতে কলকাতায় পৌঁছালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। নিউ টাউনের একটি অভিজাত হোটেলে রাত কাটিয়ে আজ বৃহস্পতিবার সকালে তার যাওয়ার কথা বাঁকুড়ায়। সেখানে সাংগঠনিক এবং সমাজের বিভিন্ন অংশের মানুষের সঙ্গে বৈঠকের মাঝখানে একটি আদিবাসী পরিবারে মধ্যাহ্নভোজ সারার কথা শাহের। কাল শুক্রবার দক্ষিণেশ্বর মন্দিরে যাবেন তিনি। কাল সাংগঠনিক ও সামাজিক বৈঠক এবং সাংবাদিক সম্মেলনের কর্মসূচিও রয়েছে শাহের। কাল রাজারহাটের গৌরাঙ্গনগরে এক মতুয়া উদ্বাস্তু পরিবারে মধ্যাহ্নভোজ সারবেন তিনি। আলোচনা পর্বের তিন দিনের মধ্যেই লোকাল ট্রেন চালানোর সম্ভাব্য সংখ্যা দ্বিগুণেরও বেশি বেড়ে গেল। সোমবারের বৈঠকে রেলকর্তারা বলেছিলেন, প্রাথমিক পর্যায়ে দশ থেকে পনেরো পার্সেন্ট ট্রেন দিয়ে পরিষেবা শুরু হতে পারে এবং ক্রমে তা বাড়িয়ে পঁচিশ পার্সেন্ট করা হবে। বুধবার নবান্নে এক বৈঠকে প্রশাসনিক শীর্ষকর্তা ও রেলকর্তারা একমত হন। শুরু থেকেই মূল সময় অর্থাৎ সকাল ও সন্ধ্যায় তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ট্রেন চালাতেই হবে। এদিনের বৈঠকে রাজ্য ও রেল দুই পক্ষই স্বীকার করেছে দশ থেকে পনেরো পার্সেন্ট ট্রেন চালিয়ে ভিড় এড়ানো মুশকিল। তাতে ট্রেনে ওঠার জন্য যাত্রীদের মধ্যে হুড়োহুড়ি পড়ে যেতে পারে। তখন স্বাস্থ্যবিধি মেনে চলার বিষয়টা আর হালে পাবে না। সেই জন্য সকাল ও সন্ধ্যায় প্রায় চল্লিশ পার্সেন্ট ট্রেন চালানোর কথা রাজ্যকে জানানো রেল। অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায়ের অবস্থা স্থিতিশীল। নতুন করে আর ডায়ালিসিস করা হয়নি তার। এখনও যদিও ভেন্টিলেশনেই রয়েছে অশীতিপর অভিনেতা, তবে তার অবস্থার অবনতি হয়নি, বরং আপাতত স্থিতিশীলই রয়েছেন তিনি। করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে গত ছয়ই অক্টোবর বেলভিউ হাসপাতালে ভর্তি হন সৌমিত্র। তারপর থেকে গত এক মাস বারবার তার শারীরিক অবস্থার অবনতি ঘটেছে। মঙ্গলবার তাতে সামান্য উন্নতি ঘটে। বুধবার সৌমিত্রের অবস্থা স্থিতিশীল বলে বেলভিউর তরফে জানানো হয়েছে।
রাজ্য আইন শৃঙ্খলার অবনতি, বিজেপি কর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা সহ কয়েকটি অভিযোগকে সামনে রেখে বুধবার দলের যুব মোর্চার মিছিলকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো চিত্তরঞ্জন অ্যাভিনিউয়ে। মুরলীধর সেন লেনে রাজ্য বিজেপির সদর দফতর থেকে মেয়ো রোডের গান্ধী মূর্তি পর্যন্ত ওই মিছিলের ডাক দেওয়া হয়েছিল, কিন্তু শুরুতেই মিছিল আটকে দেয় পুলিশ। পাল্টা পুলিশের ব্যারিকেড ভাঙার চেষ্টা করে যুব মোর্চার কর্মীরা। পুলিশের সঙ্গে তাদের ধস্তাধস্তি ও বচসা হয়। পুলিশ জানায় আশি জন বিক্ষোভকারীকে গ্রেপ্তার করে লালবাজারে নিয়ে যাওয়া হয়েছিল, পরে তাদের জামিনে মুক্তি দেওয়া হয়। লালু প্রসাদ রাবড়ি দেবীর পনেরো বছর বনাম নীতিশ কুমারের পনেরো। বিহারের বুকে কোনো দেড় দশক আসল জঙ্গল রাজ, সেই তরজাই সরগম ওই রাজ্যে শেষ বেলার ভোট প্রচারও। রাজ্যে উন্নয়নের ধারা অব্যাহত রাখার স্বার্থে মহাজোটের হাত ধরে জঙ্গলরাজ ফিরিয়ে আনার বদলে ফের একবার নীতিশের সুশাসনে আস্থা রাখবেন তারা। কিন্তু এদিন বিহারের মাটিতে একাধিক সভা করে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর কটাক্ষ, বিহারের নতুন প্রজন্ম এবারে এতটাই রেগে যে ভোট মেশিনে কারসাজি করলেও পার পাবে না বিজেপি জেডিইউ। কংগ্রেসের অভিযোগ, আইনের শাসন ভেঙে পড়ার অভিযোগ তুলে লালু রাবড়ির দেড় দশকের বারবার জঙ্গলরাজ বলে দাগিয়ে দিচ্ছেন মোদি এবং তার দল, অথচ নীতিশের শাসনে বিহারে অপরাধ বেড়েছে একশো পঞ্চাশ শতাংশ।